দিনহাটার বাসিন্দার কাছে এনআরসি নোটিশ আসতে রাজ্য জুড়ে রাজনৈতিক চর্চা শুরু হয়েছে। এবার এনআরসির আঁচ এসে পড়ল পেট্রাপোল সীমান্তে। শুক্রবার সীমান্তে একাধিক পোস্টার দেখা যায়, যেগুলি বাসিন্দাদের মনে আতঙ্কের পরিবেশ তৈরি করেছে। এদিন সকালে স্থানীয় দোকান বা দেওয়ালে বেশ কিছু পোস্টার দেখা যায়। সেখানে কেন্দ্রীয় সরকারের এনআরসি নীতির বিরোধিতা করে লেখা রয়েছে। পাশাপাশি দিনহাটার বাসিন্দা উত্তম কুমারের ন্যায় বিচারের পক্ষেও পড়েছে পোস্টার। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা কল্যাণ বিশ্বাস বলেন, সকালে রাস্তায় বেরিয়ে এনআরসি নিয়ে বেশ কিছু পোস্টার দেখতে পাই। এই পোস্টারে আমাদের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়েছে। আমরা চাই যাতে এনআরসি লাগু না হয়।
হঠাৎ করে দেখলাম কিছু পোস্টার মারা আছে এনআরসি নিয়ে। দিনহাটার আহ, উত্তম কুমারের বিশ্বাসের উত্তম কুমারের বাড়িতে নাকি এনআরসির একটা নোটিশ গেছে, তাই নিয়ে কিছু পোস্টার দেখছি এখানে মারা হয়েছে। তাই নিয়ে সাধারণ মানুষও আতঙ্কিত, আমরাও আতঙ্কিত।
কার লাগে?
এটা সাধারণ মানুষ লাগিয়েছে।
কি আতঙ্কে আছে?
মানুষ অবশ্যই এটা নিয়ে তো আতঙ্ক আছে।
কি কি লেখা আছে?
দেখছে ভারতবর্ষ আমার মা এনআরসি নামে ভণ্ডামি আর মানবো না, মানে কেন্দ্র সরকারের উপর ওরা ইয়ে করেছে, ওটা ইঙ্গিত দিয়েছে যে এনআরসিটা যাতে বন্ধ করা যায়, এনআরসি যাতে ওয়েস্ট বেঙ্গলে যাতে লাগু না হয়।
আপনারা কি চাইছেন?
আমরা চাচ্ছি এটা নিয়ে যাতে আর এনআরসিটা যাতে ওয়েস্ট বেঙ্গলে লাগু না হয়, সবাই এত যেভাবে আমরা আছি সেভাবে থাকতে চাই এখানে।
পেটটা পড়ে থাকে।
হ্যাঁ,
এটা পেটটা পড়ে।
চেষ্টা করি।
আপনার নাম?
কল্যাণ বিশ্বাস।
পেট্রাপোলের কিছু মানুষ যারা বিক্ষুব্ধ হয়ে যারা এই পোস্টারগুলো পোস্টারগুলো এখানে বিভিন্ন জায়গায় লাগিয়েছে, তাদের বক্তব্য যে যেভাবে ভারতবর্ষের কালা আইন তৈরি করে এনআরসির নামে আজকে সীমান্তবর্তী মানুষ তথা বাঙালিদের ওপরে যে একটা প্রহসন তৈরি করা হচ্ছে, তার বিরুদ্ধে তারা সোচ্চার হয়েছে এবং তারা অবিলম্বে আরো বড় আন্দোলনের ডাক দিচ্ছে।
পোস্টার কারা লাগা?
পোস্টারটা লাগালো সাধারণ মানুষ, আমজনতা, জাতি ধর্ম নির্বিশেষে এনআরসির বিরুদ্ধে, যে এনআরসির নাম করে যে প্রহসন চলছে, যে ভারতীয় নাগরিকত্ব কাটার যে প্রয়াস চলছে কালা আইন তৈরি করে, তার বিরুদ্ধে এরা সোচ্চার হয়েছে। আতঙ্কে ভয়ে থাকা স্বাভাবিক। আমি ভারতীয় নাগরিক, সাত পুরুষের ভিটায় বাস করি, অথচ আমার বাড়িতে যদি এনআরসির নোটিশ চলে আসে, এটা স্বাভাবিকভাবে আতঙ্কিত হওয়ার কারণ। যেমন দিনহাটার উত্তম কুমার ব্রজবাসীর বাড়িতে গিয়েছে। আমার নাম অতনু মণ্ডল।
এ বিষয়ে বনগাঁ সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি দেবদাস মণ্ডল বলেন, মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়াতে তৃণমূল এটা করেছে। ওরা আতঙ্কিত, এনআরসি হলে ওদের ভোট ব্যাংক থাকবে না।
তৃণমূলের লোক করেছে। তার কারণ যদি এনআরসি হয়, সিএ হয়, তাহলে তো ওদের ভোট ব্যাংক শেষ। ওদের যে দু কোটি আড়াই কোটি চিটিংবাজি ভোট, জালি ভোট, এই ভোট তো থাকবে না।
যার জন্য মানুষের ভিতরে বিভ্রান্ত ছড়ানোর জন্য এটা করছে। কিন্তু মানুষ যারা উদ্বাস্তু মানুষ, যারা ওপার থেকে পালিয়ে এসছে রাতের অন্ধকারে, তারা এনআরসি চাই, সিএ চাই।
সাধারণ মানুষ আতঙ্কে আছে, খুব ভয় আছে।
কোনো মানুষ আতঙ্কে নেই, আতঙ্কে তৃণমূল আছে। বললাম না দু কোটি আড়াই কোটি ভোট শেষ হয়ে যাবে, আতঙ্ক তৃণমূল আছে। আতঙ্ক মতুয়া সম্প্রদায়ের মানুষ, উদ্বাস্তু মানুষ, তারা আনন্দে আছে যে জীবনে অমিত শাহজি এবং প্রধানমন্ত্রী আমাদের যে কাজ করে দিল, আমাদের যে কলঙ্ক ছিল আমরা উদ্বাস্তু, সেটা আমাদের কপাল থেকে মুছে দিয়েছে।
রাজনীতির বিষয় উড়িয়ে দিয়ে বনগাঁ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি প্রসেনজিৎ ঘোষ বলেন, এই পোস্টারের সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই, সাধারণ মানুষ আতঙ্কিত হয়ে এই পোস্টার মেরেছে।
না, আমরা এটা খোঁজ নিয়ে দেখলাম যে এটা কোনো রাজনৈতিক বিষয় নয়, তৃণমূল বা অন্য কোনো রাজনৈতিক বিষয় নয়, এটা স্থানীয় মানুষ, যারা স্থানীয় সাধারণ মানুষ, দিনহাটায় যে এনআরসির একজন একটা নোটিশ একটা মানুষ পেয়েছে, এতে এখানকার সীমান্তবর্তী এলাকার মানুষ আতঙ্কিত, তাই তারা এর প্রতিবাদ করছে। শুধু এনআরসি না, এই যে ভোটার লিস্ট সংশোধনের নাম করে যে এসআইআর যেটা হচ্ছে, এর নাম করে যেভাবে বাঙালিদের বা এলাকা এখানকার স্থানীয় মানুষদের আগামী দিনে তাদের নাগরিকত্ব কেড়ে নেওয়ার যে চক্রান্ত করছে কেন্দ্রীয় সরকার, তার বিরুদ্ধে স্থানীয় মানুষ তারা প্রতিবাদ করছে, তারা জোটবদ্ধ বেঁধেছে। এখানে তৃণমূলের সাথে কোনো সম্পর্ক নেই। ওরা নিজেরাই আতঙ্কে ভুগছে। দু হাজার ছাব্বিশের যে নির্বাচন, ওরা যেভাবে এই নাগরিকত্ব কেড়ে নেওয়ার যে প্রচেষ্টা করছে, তাতে ওরা নিজেরাই আতঙ্কিত। ওরা হিন্দুদের নিয়ে কথা বলে, কিন্তু এই নাগরিকত্ব কেড়ে নেওয়াতে বেশিরভাগই বাঙালি হিন্দুরা, তারা আগামী দিনে তাদের নাগরিকত্ব থাকবে কিনা সে বিষয়ে একটা সন্দিহান, আতঙ্কিত। তাতেই ওরা আগামী নির্বাচনে একটা পরাজয়ের আতঙ্কে ওদেরকে গ্রাস করেছে, তাই সেই ভুল বকছে। এখানে সাধারণ মানুষের জোটবদ্ধ আন্দোলন, এখানে কোনো রাজনৈতিক আন্দোলন নয়। প্রসেনজিৎ ঘোষ, সহকারী সভাপতি, বনগাঁ সাংগঠনিক জেলা তৃণমূল।